হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু অঙ্ক দেখব, খুব সহজ অঙ্ক যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে কি ৭০-এর ৩০% কত, এরপরের অঙ্কটা আছে ৪০-এর ৯০% কত, ২০-এর 2% কত এবং ৯০-এর 2% কত। তো এটা আমরা আজকে দেখব। তো আমরা খুব এগুলো শর্টকাটে করব কিভাবে। এখানে আছে হলো ৭, এখানে আছে হলো ৩। আমরা জাস্ট কী করব, এই ৩ এবং ৭কে গুণ করে দিব, তাহলে কি ২১। এটাই কিন্তু আমাদের রেজাল্ট। এখন আমরা যদি একটু ডিটেলসটা একটু দেখি যে আসলে এটা ঠিক আছে কিনা। ৭০ ইন্টু ৩০%, পার্সেন্ট মানে কি নিচে আমাদের ১০০ দিতে হবে। তো আমাদের এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে যাবে, কী হবে ৭ আর ৩ গুণ ৩ 7 ২১। তার রেজাল্ট কিন্তু আমাদের সেম হলো। সো সেমভাবে আমরা কি করব, ৪ আর ৯ কি করব, ৪০-এর ৯০% কত, জাস্ট ৪ ইন্টু ৯ কত হবে ৩৬। এটাই আমাদের অ্যান্সার। অনুরূপভাবে আমরা এটা কি করব, ২০-এর ২% কত, তাহলে কি করব আমরা এটা ২ ইন্টু ২ সমান সমান কত ৪। পরেরটা কি করব, জাস্ট অনুরূপভাবে ৯০-এর ২%, তাহলে ৯ ইন্টু ২ তাহলে কি ১৮। এটাই আমাদের অ্যান্সার। তো আমাদের হয়ে গেল কি, এই ধরনের অঙ্ক কিন্তু আমরা তাহলে খুব সহজেই করতে পারবো। সো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।